যেই নবীর সঙ্গে সৃষ্টি জগতের কারো কোনো তুলনা নাই, সেই নবীকে যারা বড় ভাইয়ের মতো বলে এদের ঈমান নাই, এদের ঈমান তালাক, বউ তালাক। ফতোয়ায়ে তাহেরী। যারা নবীকে আমাদের মতো দোষে গুণে সাধারণ মানুষ বলে, যারা নবীজিকে শাফাতকারী মানে না, যারা নবীকে জিন্দা নবী মানে না, যারা নবীর জাত এবং সিফাতকে অস্বীকার করবে, এদের বউ তালাক, এদের ঈমান তালাক, এদের কাছে মাইয়া বিয়া দেওয়া যাবে না, এদের মাইয়া বিয়া করা যাবে না, এদের জানাজায় যাওয়া যাবে না, এদের কবরের পারও যাওয়া যাবে না। কথা বলেন ঠিক?
এই যে গতবারের পাগলা একটা এক হুজুরিটা টান দেন বাবা, টান তো সবসময় দিতে মনে চায়। এরপর আজকে ওয়াজের ভিতরে একটা জিনিস, এই কত হয়েছে হাতি আরিফের হাতে কত হয়েছে? উনিশ হাজার। মারহাবাগন। এ তিন শান গাইলাম, নয় মিনিট লাগলো। আরিফ ভাই, এটা আমার না, এই বাংলাদেশে যারা আমাদের শায়ের যা আছেন, উনি আসলে এই নাত রাসূলের প্রতি এত উদ্বুদ্ধ, এত ফানা, এত আশেক যে যেখানেই তিনি নাত রাসূল শুনেন তার পকেটে টাকা বান্ডেল বান্ডেল টাকা আশেকদেরকে দিতে থাকে। এটা একটা উৎসাহ, এটা কি উৎসাহ, ভালোবাসা, নবীর প্রেমের ভালোবাসার নির্যাস। ওই আমার এই মসজিদের খতিব মহোদয় হযরত আল্লাহ মাওলানা বেলালউদ্দিন নোমানী ভাই, তিনি আরো এক হাজার টাকা দিয়ে বিশ হাজার মিলিয়ে দিচ্ছেন। মারহাবা জোরে বলেন না কেন? আপনারা কি কষ্ট পেয়েছেন? কষ্ট পেয়েছেন? তাহলে আমার নবীর পক্ষে থাকলে ঝুলন্ত চোখ কি হয়ে যায়? কথা কনা, জোড়া লেগে যায়। ঝুলন্ত চোখ কি হয়ে যায়? নবীর ভালোবাসা থাকলে খেজুর গাছের ভাঙ্গা ঢাল কি হয়ে যায়?
তলোয়ার হয়ে যায়।
নবীর ভালোবাসা থাকলে ডুবন্ত সূর্য আবার উঠে যায়।
নবী এমন নবী
যার আঙ্গুল মুবারকের ইশারায় আকাশের চাঁদ দুই খণ্ড হয়ে যায়। এই জন্য শায়ের বলতেছেন, জিসকা কুই সানি নেহি
वो नबी हमारा है,
ঠিক কিনা?
जिसका कोई सानी नहीं
वो नबी हमारा है, मुस्तफा की अज़मत का हद है ना किनारा है,
ঠিক কিনা?
মাশাআল্লাহ। আমাদের কাউন্সিল সাহেব না, আমাদের কাউন্সিল সাহেব সুন্নতের কাউন্সিলর মারহাবাগন, তিনি দিয়েছেন আরো পাঁচশত টাকা, মারহাবাগন। এ শুনেন, হ্যাঁ এ শুনেন, এটা উর্দু বলছি, বাংলা শুনবেন না আপনারা? তোমার কোনো দ্বিতীয় নাই ও আমার প্রাণের নবী,
ঠিক না? যেই নবীর সঙ্গে সৃষ্টি জগতের কারো কোনো তুলনা নাই, সেই নবীকে যারা বড় ভাইয়ের মতো বলে এদের ঈমান নাই, এদের ঈমান তালাক, বউ তালাক।
ফতোয়ায়ে তাহেরী।
যারা নবীকে আমাদের মতো দোষে গুণে সাধারণ মানুষ বলে, যারা নবীজিকে শাফাতকারী মানে না, যারা নবীকে জিন্দা নবী মানে না, যারা নবীর জাত এবং সিফাতকে অস্বীকার করবে, এদের বউ তালাক, এদের ঈমান তালাক, এদের কাছে মাইয়া বিয়া দেওয়া যাবে না, এদের মাইয়া বিয়া করা যাবে না, এদের জানাজায় যাওয়া যাবে না, এদের কবরের পারও যাওয়া যাবে না। কথা বলেন ঠিক?
আওয়াজ করে বলে, নবী কি জিন্দা না মরা? এই যে এই যে একজন লোক আছে আহলে হাদিসের, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আরিয়া আকরামুজ্জামান, আকরামুজ্জামান, সে বলছে জিন্দা নবীর আমি তালাক দিলাম। হেতে বলে জিন্দা নবীরে তালাক দিছে, আমরা তোরে তালাক দিয়ে দিলাম।
নবীর জাত
নিয়ে যারা সন্দেহ করে এদের ঈমান। বাস, আল্লাহ আমাদের সকলকে। আমি আসলে ওই চিল্লাইন বক্তা তো, এরপর স্টেজে বসছি পৌনে তিন ঘন্টা হয়ে গেছে গা। ওই যে অনেকক্ষণ আগে আইছি, বইছি এক পঞ্চাশ মিনিট ওয়াজও করলাম, এখন দুইটা বাজতেছে, সেহরি খাইতেইব, আর পারবো না। এক এক কথা বলছ না। মার হাবা জোরে গন, আর জোরে গন, মার হাবা গন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন কন, আর জোরে আমিন কন। তোমারে না দেখলে আমার ঘরে হে রই না মন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। তোমার আমার ভালোবাসা জানে হ্যাঁ সর্বজনে। এ শাইন ভাই, তোমার আমার ভালোবাসা পারভেজ করে, তোমার আমার ভালোবাসা জানে হ্যাঁ সর্বজনে। অন্ধের চোখের মনি তুমি সাতরা হাজার ধন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবনে। ইয়া নবী সালাম।
ইয়া রাসূল।